পায়ে আলতা পরবে, কপালে বড় করে একটু সিঁদুর দেবে। হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আর নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক অভিনন্দন। আশা করি এই ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর ভিডিওটাকে স্কিপ করে যেও না, ভিডিওটা সম্পূর্ণ দেখো। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও আর একটা কমেন্ট করে দিও। আর আমাদের চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এই ব্লগটা কী নিয়ে শর্ট ভিডিও বানালাম তোমরা দেখতেই পাচ্ছ, এখানটায় আমাদের স্ট্যান্ড মোবাইল সব রেডি করাই আছে। আর এদিকে তোমাদের দিদিভাই ভিডিও বানাতে বানাতে দেখো পুরো কমপ্লিট, পুরো জামা কাপড়গুলো সব তোলা হয়ে গেছে। তোমাদের দিদিভাই দেখো আজকে শাড়ি পরেছে, সব থেকে মানে আমার মানে কি বলবো, আমার খুব ভালো লাগে, খুব পছন্দ। একটু মাথায় ঘোমটা দাও না দেখি, একটু মাথায় ঘোমটা দাও। আমার সব থেকে মানে খুব ভালো লাগে আমার শাড়ি পরলে। শাড়ি পরবে আর পায়ে আলতা পরবে আর কপালে বড় করে একটু সিঁদুর দেবে, আমার খুব ভালো লাগে। মনে হয় যে একদম পুরো অরিজিনাল বাঙালি বউ, ঠিক আছে।
ঘোমটা দিলাম, আবার দিয়ে দাও।
আর নাইট বললে নাইট বললে অ্যাকচুয়ালি ভালো লাগে না। নাইট মাইটি সব ফেলে দাও, সব ফেলে দাও, সব ফেলে দাও, সব ফেলে দাও। নাইটি মাইটি একদম পরবে না, ভালো লাগে না। তো বন্ধুরা তোমাদের দিদিভাইকে কীরকম লাগছে তো প্লিজ একটু কমেন্ট করো, আর এই ভিডিওটা প্লিজ একটুখানি শেয়ার করে দিও।
আর আমাদের চ্যানেলে গিয়ে সব ভিডিওগুলো দেখো, ফানি ভিডিও দেখলে পুরো হাসতে হাসতে পেট ব্যথা করে যাবে। আমার তো ভিডিও বানাতে বানাতে পেট ব্যথা করে যায় হাসতে হাসতে। তা নিশ্চয়ই তোমাদেরও ভালো লাগবে। আর তোমরা বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করো, তাহলে আমারও ইচ্ছা হবে ভিডিও করতে। না হলে আমার ইচ্ছেই হয় না ভিডিও করতে, একদম ভালো লাগে না ভিডিও করতে।
সত্যি কথা জানো তো, এটা এটাই ঠিক, তোমাদের মানে দিদিভাই ভিডিও করতে চায় না, আমি ওকে জোর জবরদস্তি ভিডিও বানাই যে চলো ভিডিও বানাই ভিডিও বানাই। কেননা ভিডিওতে আগে খুব ভালো ভিউজ আসতো, লাইক কমেন্ট আসতো, এখন তোমরা কেউ লাইক কমেন্ট করছো না। আর পুরোনো যে সাবস্ক্রাইবারগুলো আছো তারা আমাদের ভিডিওগুলো একদমই দেখছো না। প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট করছি ভিডিওগুলো দেখো, সত্যি খুব ভালো লাগবে। আগের থেকে অনেক কোয়ালিটি ভালো হয়েছে ভিডিওর, ভিডিওগুলো আগের থেকে অনেক ভালো লাগবে তোমাদের ভিডিও, প্লিজ দেখো। আর এখন যত সব ভিউজ আসছে সব হচ্ছে গিয়ে নিউ সাবস্ক্রাইবারদের ভিউজগুলো বেশি আছে, আমাদের পুরোনো সাবস্ক্রাইবারগুলো আছে সেগুলো তোমরা কেউ আমাদের ভিডিওগুলো দেখছো না। তোমাদের কাছে রিকোয়েস্ট করছি প্লিজ ভিডিওগুলো দেখো, খুব ভালো লাগবে।
আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দাও, তাহলে আমাদেরও ইচ্ছা হবে ভিডিও করতে। ভিডিওটা ভাইরাল করে দাও।
তো বন্ধুরা আর অ্যাকচুয়ালি কী বলো তো, আমাদের ভিডিও করার কোনো ক্যামেরাম্যান নেই, আমরা নিজেরা নিজেরাই ভিডিও বানাই। আমরা দুজনাই ভিডিও বানাই। আমার এই স্ট্যান্ডে, স্ট্যান্ড থেকেই আমি ভিডিও করি। এটা হচ্ছে আমার স্ট্যান্ড,
না বন্ধুরা ভাবে হয়তো আমাদের ক্যামেরাম্যান আছে, কিন্তু আমাদের তো ক্যামেরাম্যান নেই, আমাদের স্ট্যান্ডেই আমরা দুজনে ভিডিও করি।
আমরা দুজনাই ভিডিও করি। আর আমাদের সত্যি কথা বলতে এখানে লোকেশানটা খুব একটা ভালো নয় যে এখানে বাইরে যেতে পারি না আমরা। এখানটায় বেশিরভাগ ভিডিও বানাই, এখানটা বানাই, ওইখানটা বানাই, আর এখানটাতেই বানাই ভিডিওটা।